ছিল, তামিম তো রিয়েলাইজ করেছে যে না খেলা হওয়াটা এটা খুবই একটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, প্লেয়ারের জন্য এর চেয়ে বড় ক্ষতিকারক কোনো কারণ হতে পারে না।
প্রথম হলো, এ ধরনের কোনো চিঠি আমরা কোনো ক্লাবের থেকে পাইনি। আমি কিন্তু বারবার বলছি, আমি বিশটা ক্লাবকে নিয়ে পিকচার ছাড়ছি।
ক্লাবগুলো করেছে বয়কট, কিন্তু বিসিবি বলছে এখন পর্যন্ত কোনো চিঠি পায়নি বিসিবি, তাই তাদেরকে নিয়েই হতে যাচ্ছে ফিকচার। সেই ফিকচার অনুযায়ী খেলায় অংশগ্রহণ না করলে ক্লাবগুলোর বিপক্ষে কি বার্তা দেবে বিসিবি, কি ব্যবস্থা হবে সেখানে?
খেলা শুরুর আগে প্রত্যেকটা দলের কাছে বাইলস চলে যায়, ওখানে পরিষ্কার লেখা আছে মানে কি করলে কি হবে, নতুন করে জানানোর কিছু নাই। মানে প্লেইং কন্ডিশন বাইলস যেটা যায়, যারা লিগে অংশগ্রহণ করে তাদের কাছে ওই বাইলসটা চলে গেছে, এর মধ্যে ওই বাইলসে পরিষ্কার লেখা আছে, সো নতুন করে কিছু বলার নেই। খেলতে একটা কথা আপনাকে বলি, খেলতে না চাওয়া আর ভোট না দেয়া এক জিনিস না।
হ্যাঁ হ্যাঁ আমরা ঘোষণা দিয়েছিলাম। জি, আমাকে শেষ করতে।
বিসিবির সিদ্ধান্ত জানানোর পর সাংবাদিকদের একের পর এক প্রশ্ন উত্তর দিতে হয় বিসিবির কর্তাদের।
আপনারা মনে ভুলে যাচ্ছেন, তারপর পরই কিন্তু আমরা বোর্ড প্রেসিডেন্টের সাথে বসছি এবং বোর্ড প্রেসিডেন্ট এই প্রবলেমটা তখন সলভ করে দিয়েছিলাম।
দাবিটা যদি মানা না হতো তাহলে আপনারা খেলতেন না।
তখন তো এই জিনিসটা আপনারা বারবার ভুল করছেন এক জায়গায়।
বিসিবি নির্বাচনে অংশগ্রহণের কথা থাকলেও তামিম ইকবাল ক্রিকেটারদের কথা চিন্তা করেই খেলায় ফিরতে চেয়েছেন তার ক্লাবের মাধ্যমে, সেটাই প্রশংসা বিসিবির।
আপনি আমাকে বলতে পারেন যে খেলা যদি না হয় তাহলে এটাতে ডিরেক্ট ক্ষতিগ্রস্ত কে? আগামী দিন কারেন্ট সিচুয়েশন, আপনার খেলা যখন আপনার দুই তিন মাস পরে যখন আপনার খেলাটার খেলাটার সময় চলে যাবে, তখন কিন্তু আপনি ইচ্ছা করলে সময়টা ফেরত পাবেন না আপনি। আমার মনে খেলা মাঠে গড়াতে হবে, যেটা ক্রিকেটের স্বার্থে, প্লেয়ারদের স্বার্থে, এটা আমি মনে করি। এক তো পরিষ্কার এই লেখাতে লেখা আছে, আমরা স্যালুট জানিয়েছি এই লেখাতে ক্রিকেট বোর্ডের। হ্যাঁ, এটা অত্যন্ত স্বাগত জানিয়েছে তামিমের যেই, তামিমের ব্যাপারে এক দেড় প্যারা আছে এখানে, যে সে কীরকম ভাবে কতটা অ্যাক্টিভ খেলার ব্যাপারে, প্লেয়ারদের ব্যাপারে চিন্তিত, এবং তাকে আমরা স্বাগত জানিয়েছি। আবারও স্বাগত জানাচ্ছি আপনার প্রেস কনফারেন্সে। ক্লাবকে আসলে অসম্মানই আমরা করতে পারবো না, কেননা আমরা কিন্তু আমাদের দাঁড়িয়ে আছি, কিন্তু আজকে এটা কিন্তু আমরা এখানে আমরা স্বীকার করেছি যে আমাদের আজকে বাংলাদেশ ক্রিকেটে যখন আমাদের ক্রিকেট বোর্ড আমরা খুব বেশি স্ট্রং ছিল না, তখন কিন্তু এই ক্লাবগুলো কিন্তু এই আবাহনী মোহামেডানের নাম আপনারা আগে থেকে জেনে থাকেন যে আমাদের কিন্তু এই ক্লাব ক্রিকেট নিজেদের পয়সা খরচ করে কিন্তু এই বাংলাদেশ ক্রিকেটকে এগিয়ে নিয়ে এসছে।
প্রথম হলো, এ ধরনের কোনো চিঠি আমরা কোনো ক্লাবের থেকে পাইনি। আমি কিন্তু বারবার বলছি, আমি বিশটা ক্লাবকে নিয়ে পিকচার ছাড়ছি, প্রথম। দ্বিতীয় হলো, ক্লাব অর্গানাইজেশনটা স্বীকৃত বা অস্বীকৃত এটা আসলে আমাদের বোর্ডের কাছে না, আমি ব্যক্তিগতভাবে মনে
না, সিটিং এ কোনো
না, না, কোনো সবাই আসেনি এখন পর্যন্ত, না সিসিডিএম এর কাছে এসছে, না বোর্ডের কাছে এসছে। সো আপনার, আমার মনে হয় আমি আপনাদের ক্লিয়ার করতে পারছি, এই ধরনের কোনো চিঠি কোনো ক্লাব থেকে আসেনি। ইভেন মোহামেডান যেটা প্রতিবাদ করেছে সেটা কিন্তু প্রেসিডেন্টের কথার উপরে, তারা লিগ খেলবে কি খেলবে না এই ধরনের কোনো প্রতিবাদ চিঠি বা নেগেটিভ চিঠি আমরা পাইনি।
আজকে প্রেস কনফারেন্সের পর তাদের বোধোদয় হবে। আমি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লি করছি যে আপনারা অত্যন্ত ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার বাংলাদেশ ক্রিকেটে, এবং শুধু একদিন না, আজকে বুঝতাম যে তারা বিপিএল পাঁচ বছর খেলেছে, দশ বছর খেলেছে, না, they are with us for last fifty plus years and তাদের অবদান আমরা বারবার স্মরণ করছি এবং তাদের বারবার আমি রিকোয়েস্ট করছি তারা যাতে ক্রিকেট খেলায় অংশগ্রহণ করবে।